তুমি রহমান, তুমি মেহেরবান।
যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সঁপে পরাজয়, শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে চলে, আল্লাহকে ভালোবেসে সঁপেছে জীবন, তাদের কিসের ভয়, কি করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। সে তো তার ঈমান বলে, সে তো তার ঈমান বলে। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সঁপে, তাদের কিসের ভয়, কি করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। লালসার কাছে কভু হয় না সে পরাজয়। বিলিয়ে সে তো জান্নাত করে ক্রয়। লালসার কাছে কভু হয় না সে পরাজয়। জীবন বিলিয়ে সে তো জান্নাত করে ক্রয়। মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে তারা সুখী, মুখোমুখি দাঁড়িয়ে তারা সুখী। এসো আজ তাদের দলে, এসো আজ তাদের দলে, যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সঁপেছে জীবন। তাদের কিসের ভয়, কি করে পরাজয়? শহীদি তামান্নাতে নাচে তার মন। যারা আল্লাহর পথে বলে, আল্লাহর পথে চলে, আল্লাহকে ভালোবেসে সঁপেছে জীবন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোন পথের দিশা দিয়েছ খোদা, যখন পথের দিশা দিয়েছ খোদা, তখন বিপথে তুমি নিও না, নিও না, নিও না, নিও না, না। তখন বিপথে তুমি নিও না। যখন পথের দিশা দিয়েছ খোদা, তখন বিপথে তুমি নিও না।
যাইবে না, যাইবে না।
নিও না, নিও না, নিও না, না।
যাইবে না। ইউটিউবে, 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 ফেসবুকে না।
তখন বিপথে তুমি নিও না। যেই পথ কোরআনের, যেই পথ রাসূলের, যেই পথ কোরআনের, যেই পথ রাসূলের, সেই পথ ছেড়ে যেতে দিও না। দিও না, দিও না, দিও না, না। সেই পথ ছেড়ে যেতে দিও না। যখন পথের দিশা দিয়েছ খোদা, তখন বিপথে তুমি নিও না। নিও না, নিও না, নিও না, না। তখন বিপথে তুমি নিও না।
ইউটিউবে, ইউটিউবে।
হ্যাঁ?
ইমান যখন দিয়েছো খোদা, ওমরের মতো
ইউটিউবে। ফেসবুকে দিলে অনেকের সমস্যা হবে, এই জন্য ইউটিউবে।
কয় কি দেবে না?
বিনিময় তার যদি নিতে চাও, আমায় নিয়ে নাও।
কার্ড দেবে না? কার্ড দেবে না?
ইমান যখন দিয়েছ খোদা, ওমরের মতো দাও। বিনিময় তার যদি নিতে চাও, আমায় নিয়ে নাও। এই তো আমার পরম চাওয়া, এই তো আমার পরম চাওয়া। তাগুদের পথে কবু নিও না,
মাহবুব দাঁড়াই রয়েছে। মাহবুব ভাই দাঁড়াই রয়েছে। মাহবুব ভাই দাঁড়াই।
নিও না, নিও না, নিও না, না। বাতিলের পথে কবু নিও না। যখন পথের দিশা দিয়েছ খোদা, তখন বিপথে তুমি নিও না, নিও না, নিও না, নিও না, না। বাতিলের পথে কবু নিও না।
খাওয়াবে না কিছু এখন? এখন কিছু খাবে না?
শক্তি যখন দিয়েছ খোদা, আলীর মতো দাও। বিনিময় তার যদি নিতে চাও, এ জীবন নিয়ে নাও।
এখন তো নামাজের টাইম দেওয়া লাগে না? এখন তো নামাজের টাইম দেওয়া লাগে।
শক্তি যখন দিয়েছ খোদা, আলীর মতো দাও।
এখন তো নামাজের টাইম দেওয়া লাগে, 8টা 17 বাজে।
বিনিময়ে তার যদি নিতে চাও, এ জীবন নিয়ে নাও। এই তো আমার শেষ চাওয়া, এই তো আমার শেষ চাওয়া। বাতিলের পথে কবু নিও না, নিও না, নিও না, নিও না, না। তাগুদের পথে কবু নিও না। যখন পথের দিশা দিয়েছ খোদা, তখন বিপথে তুমি নিও না, নিও না, নিও না, নিও না, না। বাতিলের পথে কবু নিও না, নিও না, নিও না, নিও না, না, তাগুদের পথে কবু নিও না।
সম্মানিত এলাকাবাসী, কথা না বলি, আজান চলতেছে, সকলে আজানের জবাব দিই, কথা না বলে। যে যেখানে দায়িত্বশীল আছেন,
সম্মানিত ডেলিগেট ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। বেশ কিছু ভাইয়েরা দেখা যাচ্ছে দাঁড়িয়ে আছেন। একটু আগে আমি ঘুরে আসলাম, যথেষ্ট জায়গা আছে, যথেষ্ট জায়গা আছে, দয়া করে আপনারা বসে পড়ুন।